আসসালামু আলাইকুম। আজ ২৭শে নভেম্বর। দেখুন, পূর্ব আকাশে সূর্য ওই নারকেল গাছের মাঝখান দিয়ে উদিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে উজ্জ্বলতাও বাড়ছে। হয়তো ১-২ মিনিটের ভিতরে নারকেল গাছ পার হয়ে উপরে উঠে যাবে। আজকের পূর্বের আকাশ যথেষ্ট পরিষ্কার এবং আমি খালি চোখে যতটুকু দেখতে পাচ্ছি, সূর্য তার পূর্ণ আকৃতি নিয়ে উপরের দিকে উঠছে। দেখুন, আমরা ক্যামেরার ভিতরে সূর্যকে প্রায় তার পূর্ণ আকৃতি দেখতে পাচ্ছি। সামান্য একটু নারকেল গাছের পাতায় বেঁধে আছে।
এবং সূর্যের উজ্জ্বলতা আরও অনেক বেড়ে গেছে। ইনফ্যাক্ট খালি চোখে সূর্যের দিকে তাকাতেও একটু কষ্ট হচ্ছে এই মুহূর্তে। যাই হোক, আজকে সূর্য উদয় আমরা পূর্ণভাবে দেখতে পাচ্ছি। দেখেন এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে আকাশে, খাবারের উদ্দেশ্যে কোথায় কোন দিকে চলে যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে দেখেন, সূর্যের আশেপাশের আকাশটা একটা সুন্দর রং ধারণ করেছে। যাই হোক, নারকেল গাছটা পার হয়ে প্রায় উপরে উঠে গেছে। তো আসসালামু আলাইকুম। এই সাথে সাথে আজকের সকালের সকলকে আজকের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।